সব সময় তো অন্যের পেছনে সময় দিছ, সব সময় অন্যের কথা ভাবছো, নিজের দিকে সময় দেও নাই, নিজের কথা ভাবো নাই, অন্যকে অনেক অনেক সময় দিছ। এখন একটু নিজেকে সময় দেওয়া শিখো, নিজেকে বুঝতে শিখো, নিজেকে চিনো। যখন তুমি নিজেকে চিনতে শিখবা তখন তুমি বুঝতে পারবা তোমার লাইফে কি করতে হবো, কি করতে হবো না, সব বুঝতে পারবা। নিজেকে শিখতে হবে, নিজেকে সময় দিতে হবে। তুমি দশজনের সাথে আছো, দশজন থেকে বেরিয়ে আসো, বেরিয়ে এসে একটু নিজেকে সময় দাও, নিজেকে নিজে প্রশ্ন করো যে আমার কি করা উচিত, আমি কি করব, আমার ভবিষ্যৎ কি, আমার কেরিয়ার কি। নিজেকে শিখতে হবে। অনেক আদার সাইড কাজ করার পর, আদার সাইড কাজ করার পর, অন্যকে সময় দেওয়ার পর, দশজনকে পার করার পর নিজেকে একটু হইলেও সময় দিবা। কারণ নিজেকে চিনতে পারলেই জীবনে সফলতা আসবে। নিজেকে শিখতে হবে যে আমি কি পারবো কি পারবো না, নিজেকে শিখতে হবে। আমি হয়তো বা ছোট মানুষ, এগুলা কথা বলতাছি, অনেকেই বলবো ও ছোট হয়ে জ্ঞান দিতেছে, ওর থেকে জ্ঞান আমার কম আছে কিনা। ভাই আমি কারো জ্ঞান দিতেছি না, নিজেকে শেখা হলো বড় বড় জিনিস।